এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো এই তো আমার আজকে দুপুরে রান্না বাড়া করে ফেললাম। একটু ঝটপট রান্না করে ফেলি, কারণ কি অনেকটা সময় পাওয়া যায় দুপুরে, গোসল করার পর নামাজ পড়া যায়, কাজ করা যায় অনেকটা। তো আমি তো সকাল সকাল রান্নাটা করে ফেললাম, ফুলকপি, টমেটো, আলু দিয়ে, মাছ দিয়ে। আর এদিকে জলপাই ডাল, এটা আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আর এই রান্নাটা আমি সবসময় করি, বেশিরভাগ শীতে আমি জলপাই দিয়ে ডালটা রান্না করি, যেহেতু এখন জলপাই সিজন। আর টমেটো দিয়েও আমি রান্না করি ডাল। আর এদিকে ওভেনটা my dear husband নিয়ে গেছিলো ঠিক করার জন্য, অফিসে নিয়ে যখন দেখলো, চেক করলো, গরম পানি হলো, সব কিছু ঠিক হলো। বাসায় আনার পর আবার এটা কানেক্ট হচ্ছে না, এটা একেবারেই মানে পাওয়ার পাচ্ছে না, কেন এটা কি হয়েছে জানি না। আমি এই সকেটটাও চেঞ্জ করছি, তারপরেও কোনো কাজ হচ্ছে না। রাস্তায় আনার সময় এটা আবার বাসায় এসে আর ওপেন হচ্ছে না, মানে স্টার্ট হচ্ছে না, কি হলো জানি না। আর এদিকে আমার কিচেন র্যাকটা, তারপরে এই যে আলু পেঁয়াজের স্ট্যান্ডটা রাখার পরে কিচেনটা আমার অনেক বেশি সুন্দর লাগতেছে। আর আমি এই কিচেনটাকে এভাবেই সাজাইছি। আর দেখো গাইজ, আমার কিচেন কি সুন্দর, আমি একটা ঘড়িও লাগিয়ে রাখছি, দেখো আমি টাইম দেখে দেখে রান্না করি। এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, সবসময় আমি এই জিনিসটা করি। আর অনেকগুলো ডাল আর এক এক পট আর কি আতপ চাউল ডালের সাথে দিছি, দিলে কি পেঁয়াজুটা খুব মুচমুচে হয় আর পেঁয়াজুটা খেতে অনেক বেশি মজার হয়। আর আমি এভাবে অনেকগুলো ডাল ভিজায়া একসাথে ব্লেন্ড করে বক্স করে রেখে দিব, তাহলে আমার কাজটা অনেক সহজ হয়ে যাবে। এদিকে আমি ভাতের চালটা ধুয়ে রাখছি, এখন যেহেতু দুপুরে ভাত রান্না করবো না, এই চালটা ভিজানো থাকবে আর ভাতটা অনেক বড় বড় হবে, এটা আমি রাতে ভাতটা রান্না করব। আর যেহেতু এই চালগুলো একেবারে ছোট ছোট, ভাতটা লম্বা হবে, অনেকক্ষণ ভিজিয়ে রাখলে চালটা ভাতটা লম্বা হয়, ভালো লাগে খেতে। আর এদিকে খিচুড়িটা বলক এসে গেছে, আমি অনেক বেশি করে ডাল দিছি, বেশি করে ডাল দিলে খিচুড়ি রান্না বেশি মজা হয়। তো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই তো এটা হচ্ছে আতপ চাউলের ডাল, মানে আতপ চাউল আর ডাল দিয়ে খিচুড়িটা রান্না করতেছি। সাথে কালকে কয়েকটা ভাত ছিল সেগুলো দিয়ে দিব, এই যে ভাতগুলো খিচুড়িতে দিয়ে দিব, তাহলে মানে ভাতগুলো এমনিতে না হলে খাওয়া হবে না। শুকনা মরিচ দিয়ে সুন্দর করে বাগার দিব খিচুড়িটা, বেশি করে রসুন পেঁয়াজ দিয়ে, তাহলে খেতে ভালো লাগবে। আর প্রত্যেকটা গাছকে গোসল করাই দিলাম সকালে ঘুম থেকে উঠেই। মাশাআল্লাহ, এখন গাছগুলো দেখতে বেশ ভালো লাগছে। এখানে আজকে নতুন একটা গাছ দিছি, এই যে এটা, এই ডালটা আজকে একেবারেই নতুন দিছি, কারণ পাতলা পাতলা হয়ে গেছে এখানে গাছটা। আর এই গাছটা তো আমি একটা ডাল দিছি, এটাও পাতলা পাতলা হয়ে গেছিলো। আর এই তো রিটার্ন গিফট হিসাবে আমার বান্ধবীর মেয়ের বার্থডেতে আমাদের দুলাভাই আমাদেরকে সবাইকে গিফট করেছে একুরিয়াম, মিনি একুরিয়াম। দুইটা মাছ ছিল, একটা মাছ তো নাই, আরেকটা আছে, এখন আরও কিনে আনতে হবে। আর এই তো নতুন একটা গাছ দিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম আমার শোর একটার উপর অংশটা। এখানে আমার মেডিসিন সব রকমের, আর হচ্ছে একটা গাছ দিয়েছি, আর আমার মাইডের হাজব্যান্ড আর আমার ছবি। আর এই তো আমার একুরিয়ামটা। তো সবাই ভালো থাকবে, সবার জন্য দোয়া এবং শুভকামনা। আসসালামু আলাইকুম।